ঘোলা ছবি ক্লিয়ার করুন শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে, কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হবে না। জাস্ট আপনারা একটা ক্লিক করে দিবেন, তারপরে দেখবেন আপনাদের সেই ঘোলা ফটোটা কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ঘোলা ফটো, আর এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লিয়ার একটা ফটো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ফটোতেই কিন্তু রাত আর দিন পার্থক্য। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের যে কোনো ঘোলা ফটোকে হাই কোয়ালিটিভাবে ক্লিয়ার করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আপনাদের ঘোলা ছবি ক্লিয়ার করতে হলে আপনাদেরকে অবশ্যই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সার্চের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে remini লিখে সার্চ করবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো remini লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনারা আমার মোবাইল স্ক্রিনে যে লোগোটা দেখতে পাচ্ছেন, আপনারা এই লোগোটাকে দেখে এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে, আপনারা অবশ্যই এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আপনাদের এই অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ওপেনের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন গেট স্টার্টেডের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে স্কিপ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা সবার নিচে যে কন্টিনিউর অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন তীরের মতো একটা আইকন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা আবারও এইখানে তীরের যে আইকনটা রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো এইভাবে করে আপনারা তিনবার ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, যদি আপনারা এখানে মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনারা ফিমেল সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে দুই নাম্বারের যে অপশনটা রয়েছে মেল, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা ছেলে তার জন্য আমরা এখানে মেল সিলেক্ট করে দিব। তো আপনারা যদি মেয়ে হয়ে থাকেন তাহলে সবার উপরের যে অপশনটা রয়েছে ফিমেল, আপনারা এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে দুই নাম্বারের যে অপশনটা রয়েছে মেল, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে।
এখন যদি আপনারা এই কর্নারে একটু সবার উপরে লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা ক্রস বাটনের মতো আইকন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটা অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো অ্যাডটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে আপনারা এইখানে ক্রস বাটনের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো এইভাবে করে আপনারা অ্যাডটাকে এখানে স্কিপ করে কেটে দিবেন। আপনারা অ্যাডটাকে স্কিপ করে কেটে দেওয়ার পরে যদি আপনাদের এই অ্যাপসের কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখানে অ্যালাউতে ক্লিক করে এই অ্যাপসটি পারমিশন দিয়ে দিবেন। তো এইভাবে করে আপনারা দুইবার অ্যালাউতে ক্লিক করে অ্যাপসের পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ঘোলা ফটোগুলো রয়েছে ক্লিয়ার করতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আনহ্যান্সের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা নতুন ইন্টারফেস শুরু হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ওকে গট it নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারবেন কোনো প্রকার এডিটিং এর ঝামেলা ছাড়াই সেই ফটোটা কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার এডিটিং এর ঝামেলা ছাড়াই ফটোটা কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। কোনো প্রকার এডিটিং এর ঝামেলাই করতে হলো না, জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু ফটোটা কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। তো এভাবে চাইলে কিন্তু আপনাদের যে কোনো ঘোলা ফটোকে ক্লিয়ার করতে পারেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি এই ফটোটাকে ডাউনলোড করে কিভাবে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডাউনলোডের কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে, আপনারা অ্যাডটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা স্কিপ করে কেটে দেন তাহলে কিন্তু আপনাদের সেই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে যাবে না। তাই আপনারা অবশ্যই এই অ্যাডটাকে এখান থেকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আপনারা অ্যাডটাকে স্কিপ করে কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।